হ্যালো গাইস, সবাইকে তানিয়ার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে কাঁঠাল রান্নার রেসিপিটি শেয়ার করব। এই জন্য এই জন্য এখানে এক কাঁঠাল পরিষ্কার করে নিয়েছি। এখানে মরিচ, পেঁয়াজ ও রসুন কুচি করে কেটে নিয়েছি, চিংড়ি মাছ ও নিয়ে নিয়েছি ছোলার ডাল। আমরা কাঁঠালগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, এগুলো সিদ্ধ করতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে সিদ্ধ হওয়ার জন্য। এর ভিতরে আমি কেটে রাখা মরিচ, পেঁয়াজ ও রসুনগুলো দিয়ে দিব। একে একে সব জিনিসগুলোই দিয়ে দেব। তবে আগে আমি ছোলার ডালটা দিয়ে দিয়েছি, কারণ ডালটাও সিদ্ধ হবে। মরিচ, পেঁয়াজ ও রসুন দিয়ে দেব। আমি এখানে তিনটা বড় সাইজের পেঁয়াজ ও তিনটা রসুন ব্যবহার করেছি। আপনারা চাইলে এগুলো প্রেশারের মধ্যে দিয়েও সিদ্ধ করে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ছয়টা মতো দারুচিনি। এবার দিয়ে দিলাম লবণ, ধনিয়া গুঁড়ো এক চামচ, হলুদের গুঁড়ো এক চামচ। সব কিছু দেওয়া শেষ। এবার একটু নেড়ে নিলাম। এগুলো সিদ্ধ হতে দিয়েছি। মাঝে মাঝে নেড়ে দিতে হবে, নয়তো নিচে লেগে যেতে পারে। আপনারা চাইলে এগুলো অবশ্যই প্রেশারে সিদ্ধ করে নিতে পারেন। আর অনেকগুলো বলে আমি এভাবে সিদ্ধ করে নিয়েছি। আর তাছাড়া কাঁঠালটা সিদ্ধ হতে বেশি সময় লাগেনি। আবার ঢেকে দিলাম। আমাদের কাঁঠালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে বলে আমি নামিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের উপরে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি হালকা লবণ ও হলুদ দিয়ে দিছি। একই তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি ও রসুন কুচি এবং জিরা। এখানে লাইটের কারণে অন্ধকার অন্ধকার লাগতেছে। আপনারা ফোনের ব্রাইটনেস বাড়িয়ে এটুকু দেখবেন। আমরা উঠানো সেই কাঁঠালটুকু এবার এর মধ্যে তেলে দিয়ে দিলাম। আপনারা ঘাটুনি দিয়ে ঘেটে নিতে পারেন, ফিনিশিং সুন্দর হবে আর কি। এজন্য আমি এখানে একটা অরং বা ঘুটুনি ব্যবহার করেছি।
আমার এই রেসিপিটি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট ও শেয়ার করবে। হয়ে গেল আমাদের কাঁঠাল রান্না। আর কাঁঠালের সাথে অবশ্যই ডাল রান্না করবে, তাহলে অনেক ভালো লাগে খেতে। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।